এক্সট্রিমলি সরি, আমি আসলে কাপটা হাত থেকে স্লিপ করে
ও মা, ও মা, না না, এ কি বাবা, একটা কাপ পড়ে গেছে। ঠিক আছে দীপা, ও দীপা,
হ্যাঁ।
উমা, এই দেখ না একটু কাপটা পড়ে ভেঙে গেছে, একটু পরিষ্কার করে দে না মা।
হ্যাঁ।
আপনার কাজ বাড়ালাম, সরি। আমি তাহলে আসছি,
আমি একটু সূর্যকে এগিয়ে দিয়ে আসি।
উমা, এ কি গো, বড় ভাসুরকে কেউ নাম ধরে ডাকে নাকি? ছি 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 উর্মি, সূর্য দাদা বলো। যাও বাবা।
Welcome madam, welcome.
ও মা,
আপনি যে আজ আসবেন আমাদের জানানো হয়েছিল, আপনাদের জন্য ওয়েট করছিলাম।
Yes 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 yes.
আসুন।
ম্যাম, এটা দেখাবো?
না না, ঠিক আছে।
শাড়িটা কি নেবেন আপনি?
না না, আমি তো শুধু দেখছিলাম।
বলছি যে এই শাড়িটার দাম কত?
স্যার এটা উনিশ হাজার নশো পঞ্চাশ অনলি।
ও, প্রায় কুড়ি হাজারের কাছাকাছি।
দিয়ে দেবো?
হুম, না না, চোখে লাগলো তাই দেখে রাখলাম।
দিয়ে দেবো?
ঠিক আছে, thank you, thank you very much.
আমি নিচ্ছি।
না না ঠিক আছে, আমি পারবো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ,
থাকে বুকে চাপা ভালোবাসার নদী,
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
সব সাহস থাকে নিজের মুখে বল, শাড়ি কে দিয়েছে তোকে?
আমি সত্যি বলছি মা, আমি এ ব্যাপারে কিচ্ছু জানি না।
তবে কি শাড়ির ডানা গজিয়েছে? শাড়ি উড়ে উড়ে চলে এসছে?
তোমরা আমাকে এত অপমান করো, আমি তোমাদের কিচ্ছু বলেছি? কিন্তু আমার চরিত্র নিয়ে কথা বললে আমার মরে যেতে ইচ্ছে করে।
গেল যা, ইচ্ছে করে আবার কি ইচ্ছে করে? মর না, মর মর মর।
ও মা গো মা, মা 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 মা, না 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 না, মরে দাদা এসেছি বড়। এসো বাবা, এসো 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 বাবা, বাইরে দাঁড়িয়ে কেন, ভেতরে এসো এসো, তোমারই তো বাড়ি, এসো এসো বাবা এসো। এই যে আমার মা, মা এসেছেন, ওই আশীর্বাদ তো সেই জন্য এসেছেন, আশীর্বাদ।
এসে থেকে দাঁড়িয়ে আছেন উনি মা, ওনাকে বসতে বলো।
বসতে যাবে কেন? এখন আমার নাতনিকে নিয়ে টুং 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 করে ঘুরবে। আমি এই কথাই তো বলছিলাম যে বিয়ের আগে যত ঘুরবি ফিরবি, দুজনে দুজনকে যত জানবি ততই তো মজা। যাও নাত জামাই, যাও যাও যাও, আমার নাতনিকে নিয়ে ঘুর।
আপনি দয়া করে আমার সঠিক পরিচয়টা আপনার মাকে দেবেন।
ও মা, আমাদের জামাই নয় গো।
হ্যাঁ,
উর্মি, উর্মির বড় ভাসুর সূর্য।
বয়স হয়েছে তো, ওই একটা সুন্দর ছেলে দেখে জামাই ভেবে ফেলেছি, নাত জামাই। আসলে বয়স হলে হয় কি, ওই কম বুঝি বেশি বকি, ভুল হয়ে গেছে।
আশা করছি এরকম ভুল দ্বিতীয়বার আর হবে না।
ওমা না না, একদম না। তুই বসে, আমি একটু ওই স্ট্রং করে কফি বানাতে বলি। ও দীপা মা,
ওসবের দরকার নেই। আমি আজকে এসেছিলাম এই কার্ডগুলো আপনাদের দিতে, আপনাদের গেস্টদের নিমন্ত্রণ করে নেবেন।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি বসবে না?
আজ হাতে অনেক কাজ রয়েছে, আসছি।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ,
থাকে বুকে চাপা ভালোবাসার নদী,
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের অনুরাগের ছোঁয়া।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।